আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজ আমি চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজ আমি আপনাদের সাথে কোনো হাতের কাজের ভিডিও শেয়ার করব না। তবে এই কাজটিও আমার মনে হয় একটা হাতের কাজের ভিতরেই পড়ে, যেহেতু মেয়েরাই এইগুলা ডেকোরেশন করে থাকে, তো এটা মেয়েদের একটা হাতের কাজের ভিতরেই পড়ে। আমি ওয়াল শোকেসটাকে নতুনভাবে সাজিয়েছি, আমি সেটারই একটা লুক আপনাদের সাথে দেখাতে চাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে আমি কিভাবে আমার ওয়াল শোকেসটা ডেকোরেশন করেছি। তো চলুন প্রথমে আমি শোকেসের ডিজাইনটা একটু আপনাদেরকে ভালো করে দেখাই। দেখুন নিচের ডিজাইনটা দেখুন, এই যে একটা লতা পাতা ডিজাইন। আমার কাছে ডিজাইনটা অনেক ভালো লাগে। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন উপরের ডিজাইনটা একটু ভালোভাবে দেখাই যে, তো আমি যেহেতু এটা নিজের হাতে করে সাজিয়েছি, তো এটাও আমার একটা হাতের কাজের ভিতরে পড়ে। চলুন দেরি না করে ভিতরে আমি কিভাবে সাজিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এই যে আমি উপরটা এভাবে এখানে কয়েকটি এখানে কয়েকটি ট্রফি আছে, এই যে বেশ কয়েকটি ট্রফি এখানে আছে। আর যেগুলা আর একটা পাল্লা আপনাদের খুলে দেখাই। নিচে এইভাবে সাজিয়েছি। এই যে এখানে আছে চায়ের কেটলি। আপনারা যদি চা খেতে চান তবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এখানে সুন্দর সুন্দর কেটলি, সুন্দর সুন্দর চায়ের কাপ আছে, সবার জন্য চা থাকবে। এবার এই পাল্লাটা একটু দেখাই।
এখানে আমি সব তালার চাবিগুলা রেখেছি। আসলে তালা মারার কোনো প্রয়োজন হয় না, যার জন্য তালাগুলা মারি না, চাবিগুলো এখানে রেখেছি আর কি। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিওটি। যদি কারো ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ডিজাইনটি কীরকম হয়েছে সাজানোটা সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।